বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পৃষ্ঠপোষকতায় গঠিত আমরা বিএনপির পরিবার সেলের নেতৃবৃন্দ ও বিএনপির অঙ্গ অঙ্গ সংগঠনের বৈঠক বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অঙ্গ সংগঠনে অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় ছিল আমরা বিএনপির পরিবার সেলের প্রধান পৃষ্ঠপোষকতা জনাব তারেক রহমান। উপস্থিত ছিলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব ও বিএনপির পরিবারের সদস্যগণ। বিএনপির পরিবারের সেলের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রেজভী, আমরা বিএনপির পরিবার সেলের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সদস্য সচিব কৃষিবিদ মোহাম্মদ মোকসেদুল মুমিন মিথুন সহ বিএনপি যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন।